বন্ধুরা, দুধকে রোজ রাতে যদি এভাবে লাগান, দেখবেন আপনার ত্বকটি হবে ইনস্ট্যান্ট glowing এবং ফর্সা। হ্যাঁ বন্ধুরা, ত্বকের পুরনো জমে থাকা নোংরা, সানট্যান, গরমে রোদে আমাদের ত্বকে যে কালচে স্তর পড়ে যায়, দেখবেন ত্বকটি কালো লাগছে, সেটিকে একেবারে উধাও করে দেবে, স্কিনে এতটাই গ্লো এনে দেবে। এর জন্য সপ্তাহে 3 বার রাতে দুধের সাথে দুটি জিনিস মিশিয়ে লাগাতে হবে। এর আগে কোনো ফেস ওয়াশের দরকার নেই। একবার ব্যবহারেই স্কিনকে ফর্সা দাগবিহীন করে দেবে। বন্ধুরা, এর জন্য প্রথমেই যা নিতে হবে সেটি হচ্ছে মিল্ক, দুধ 1 চা চামচের পরিমাণ। কাঁচা দুধ নেবেন, আর যদি না হয় ফোটানো দুধ দিলেও হবে। কাঁচা দুধ দিলে বেশি ভালো হবে। দুধ ভালো একটি ক্লিনজার, যেটি ত্বকের জমে থাকা নোংরা, কালো দাগ ছোপ দূর করে ত্বককে ফর্সা করে দেবে। তার মধ্যে এখানে অ্যাড করে দিতে হবে হচ্ছে নারকোল তেল, কোকোনাট অয়েল 7 থেকে 8 ফোঁটা। এই ওয়েদারে স্কিনটি খুব ড্রাই হয়ে যায়, খুব রুক্ষ শুষ্ক হয়ে থাকে। এই রুক্ষতা শুষ্কতা দূর করবে কোকোনাট অয়েল, স্কিনের ময়শ্চারাইজার হিসাবে কাজ করবে। এরপরে লাগবে হচ্ছে লেবু। লেবু আমি হাফ কেটে এর রসটি দিয়ে দেবো। বন্ধুরা, লেবু একটি দুর্দান্ত অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ব্রণ, ফুসকুড়ি এগুলি দূর করার পাশাপাশি কালচে দাগছোপ, পিগমেন্টেশন, বয়সের ছাপ কমাতে হেল্প করবে এবং ত্বকে এনে দেবে ভরপুর জেল্লা। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিন। ব্যাস, এটি দিয়ে ফেসটিকে ক্লিন করার পর দেখবেন ত্বকের জেলা হাজার গুণ বাড়িয়ে দেবে। একবার ইউজেই আপনারা ডিফারেন্সটা বুঝতে পারবেন। আমি এখানে সম্পূর্ণটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর প্রথমে একটি তুলো নিয়ে সেটির মধ্যে চুবিয়ে হালকা মুখের মধ্যে ঘষে নিতে হবে। বন্ধুরা, এটি মুখে এবং গলায় ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখবেন এই তিনটি জিনিস মিশিয়ে লাগানোর পর যত ত্বকের কালো দাগ ছোপ থাকে বা পিগমেন্টেশন থাকে, দিন দিন আমাদের ত্বকের যে রং কালচে হয়ে যায়, ডাল হয়ে যায়, সেটা ইমপ্রুভ ঘটাবে। ত্বকের হারিয়ে যাওয়া জেল্লাও ফিরিয়ে দেবে এই দুধটি। হ্যাঁ, এতটাই পাওয়ারফুল। কি করবেন, সপ্তাহে 3 দিন রাতে শোবার আগে, আমরা তো রোজ মুখ ধুই, ফেস ওয়াশ করি, কিন্তু আপনারা যদি এটি শোবার আগে লাগান এবং 5 মিনিট অপেক্ষা করে তারপর ক্লিন করে নেন প্লেন জল দিয়ে, তারপরে দেখবেন কি দুর্দান্ত গ্লো এসেছে স্কিনে। এটি কটন দিয়ে যখন মুখে ঘষবেন, হালকা হালকা করে ঘষার পরেই দেখবেন স্কিনের 90% নোংরা উঠে এসেছে। এবং এটি লাগিয়ে 5 মিনিট হাত দিয়ে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার পর তারপরে প্লেন জল দিয়ে এটিকে ক্লিন করে নিতে হবে। ক্লিন করার পর দেখবেন ফেসটিতে এত সুন্দর গ্লো আসে এবং এত ফেয়ার লাগবে স্কিনটি। স্কিনে জমে থাকা নোংরা, সানট্যান একদম উধাও করে দেবে। বন্ধুরা, এটি লাগিয়ে 5 মিনিট ম্যাসাজ করার পর আমি প্লেন জল দিয়ে টাওয়েল ভিজিয়ে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর দেখবেন রেজাল্ট কতটা glowing এবং ফেয়ার লাগছে স্কিনটিকে। বন্ধুরা, তৎক্ষণাৎ যে ফলটি আসে এবং যে স্কিনের গ্লোটা আসে সেটা তো দেখবেনই, বাট পরের দিন দেখবেন স্কিনটি এতটা ফেয়ার এবং ব্রাইট হয়েছে যে কোনো নামি দামি ক্রিমকেও হার মানিয়ে দেবে। এতটাই দারুণ এর কার্যকারিতা। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এটি ব্যবহার করুন, মাত্র 3 দিনেই এর ফলাফল বুঝতে পারবেন 100%। বন্ধুরা, ফেসটি ক্লিন হয়ে গেলে এরপরে সামান্য পরিমাণ অ্যালোভেরা জেল হাতে নিয়ে পুরো মুখে গলায় লাগিয়ে শুয়ে পড়ুন, কোনো ক্রিম লাগানোর দরকার নেই। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।